মাত্র দশ মিনিটে একটা স্বাস্থ্যকর paratha recipe শেয়ার করছি। ছোট থেকে বড় সবারই ভালো লাগবে, এতটাই সুস্বাদু হয় পরোটা। সবথেকে বড় কথা হচ্ছে এখনকার দিনে বাচ্চাদেরকে সবজি খাওয়ানো খুব একটা বড় ব্যাপার হয়ে গেছে। ওরা এই পরোটার মধ্যে এত ধরনের সবজি নিয়ে খেয়ে নেবে বুঝতেই পারবে না। আজকে আমি আলু, গাজর আর ফুলকপি দিয়ে করছি। এর সাথে আমি একটু মটরশুঁটি, বিনস দিই। আজকে মটরশুঁটি আর বিনসটা ছিল না, আপনারা এর মধ্যে মটরশুঁটি আর বিনসটা অ্যাড করে নেবেন, খেতে একই লাগে। এরপর আলু আর গাজরটা একটু ডুমু ডুমু করে কেটে নিলাম। ফুলকপিটা বেশ ভালোভাবে বেছে নিতে হবে, অনেক সময় ফুলকপির ভেতরে পোকা থাকে, সেটা ভালোভাবে দেখে নিতে হবে। সমস্ত সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে একটা কুকারের মধ্যে দিয়ে দিতে হবে আর একটা হুইসেল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সমস্ত সবজিগুলো সেদ্ধ হওয়ার পরে একটা স্ট্যান্ডের মধ্যে জল ঝরিয়ে রেখে দিতে হবে, যাতে জলটা সম্পূর্ণ বেরিয়ে যায়। আজকে পুরো আটা দিয়েই করব, একদম বুঝতেই পারবে না যে পরোটাটা আটা দিয়ে করা হয়েছে, এতটাই টেস্টি। নর্মাল যে আমরা আটা মাখি নুন আর নর্মাল জল দিয়ে, সেইভাবেই ঘরের টেম্পারেচারে রাখা জল দিয়ে আটাটাকে মেখে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে হাফ চামচ তেলের মধ্যে একটু গ্রেট করা আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু সামান্য ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর একটু এক চিমটে হিং, সাথে দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর দিয়ে দিয়ে এই মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিতে হবে কড়াইয়ের মধ্যে। তারপর সেদ্ধ করা সবজিগুলো দিয়ে একটা হাতার পেছন দিয়ে এইভাবে ম্যাশ করতে হবে। ম্যাশ করতে করতে দেখা যাবে একটা সময় সবজিগুলোর মধ্যে একটু দানা ভাব থাকবে না আর সমস্ত সবজি একদম সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। নামানোর দু মিনিট আগে এর মধ্যে একটু টমেটো কেচাপ আর একটু স্বাদের ব্যালেন্স আনার জন্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু সেদ্ধ করা সবজি, এর জন্য চিনিটা দিতে হবে অবশ্যই, তাহলে সুন্দর একটা টেস্টের ব্যালেন্স আসবে। এটাকে একটা পাশে নামিয়ে রাখতে হবে। আর এরপর এর সাথে একটা আমলকির চাটনি recipe শেয়ার করছি। এর জন্য এখানে আমি আমলকি নিয়েছি, পেঁয়াজ, আদা, ধনে পাতা, একটু লেবুর রস আর দিয়ে দিলাম সাথে নুন, চিনি আর একটু সামান্য পরিমাণ জল আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নেব। তাহলে তৈরি হয়ে যাবে আমাদের একটা চটপটা আমলকির চাটনি। আর এই চাটনিটা শরীরের পক্ষে ভীষণই উপকার। যেরকম ঘরে আমরা নর্মাল রুটি করি সেরকমভাবেই লেচি কেটে নিলাম। আর এই লেচিগুলো রুটির মতনই বেলবো, কিন্তু একটু বড় করে পাতলা করে বেলতে হবে। এরপরে যে পুরটা করে রেখে দিয়েছিলাম সমস্ত সবজি, সেই পুরটা একটা হাতা বা প্যাচুলারের সাহায্যে এইভাবে রুটির গায়ে পুরো লেপে দিতে হবে। আর সাইড থেকে একটুখানি ফাঁকা রাখতে হবে, তা না হলে এই পরোটার মশলাটা বেরিয়ে চলে আসবে বাইরে। এরপরে ঠিক রুটিটার মাঝ বরাবর একটু ছুরির সাহায্যে এইভাবে কেটে নিতে হবে আর এইভাবে একটা তিন কোনা ফোল্ড দিয়ে দিতে হবে।
আর আলতো হাতে একটু লম্বা করে বেলে নিলে তৈরি হয়ে যাবে তিন কোনা শেপের সুন্দর একটা পরোটা। আর ভীষণই সহজ পরোটা বানানো, যে কেউ বানাতে পারবে, মাত্র দশ মিনিটে রেডি হয়ে যায়। আর সাথে একটা ভীষণই মজাদার আমলকির চাটনি recipe আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে অবশ্যই বানাবেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।
আশা করি ছোট থেকে বড় সকলেই ভালো লাগবে রেসিপিটা। আর আমি এই রেসিপিতে পরোটাতে একদম সামান্য তেল বা ঘি ব্যবহার করেছি, খুব বেশি তেল ঘি ব্যবহার করিনি। যারা একটু স্বাস্থ্য সচেতন তারা তেল বা ঘি ছাড়াই পরোটাটা ভাজতে পারেন, তাতে কোনো টেস্টের হেরফের হবে না, একই লাগবে খেতে। আর যেহেতু এটা আটা দিয়ে করা, এটা ভীষণই একটা স্বাস্থ্যকর recipe. তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।